আমরা টিমটা মিলে বেরিয়ে গেছিলাম ভোর ভোর, আজ থেকে প্রায় দু বছর আগে। সবার ঘুম ভাঙিয়ে ভোর ভোর আমরা বেরিয়ে যাই একটা মিশনের জন্য। আর এটা ছিল আমাদের প্রথম স্টেপ এই মিশনটা কমপ্লিট করার। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে এটা কি মিশন। তো ব্যাপারটা হচ্ছে ইউটিউবে যে আমরা রহস্যপুরের সিরিজটা রিলিজ করেছি সেটা লোকেশনের জন্য আমরা এদিক ওদিক কয়েক মাস দু হাজার তেইশে খুঁজেই বেরিয়েছি। তারপর আমাদের একটা সাবস্ক্রাইবার আমাদেরকে এই বাড়িটার ব্যাপারে বলে। তারপর আর বেশি দেরি না করেই আমরা চলে যাই ওই লোকেশনটা দেখার জন্য। আর যখনই আমরা জাস্ট লোকেশনে এন্ট্রি নিলাম, আমার জায়গাটা জাস্ট দেখেই পছন্দ হয়ে গেল। পুরো লোকেশনের মধ্যে একটা ওল্ড অ্যান্ড হরার ভাইব আছে। আমাদের সিরিজের জন্য এটা একদম পারফেক্ট লোকেশন ছিল। আর এখানে এসে জানতে পারলাম জায়গাটা রিয়েলি হন্টেড প্লেস, এমনকি গুগলেও লেখা আছে মোস্ট হন্টেড প্লেসের মধ্যে একটা জায়গা এটা। আমি জানি না কেন আমার হন্টেড প্লেস এত ভালো লাগে। তো এখানে কিরকম ভাবে শুট হবে সেটা দেখার পর আমরা চলে গেলাম আমাদের আরেকটা লোকেশনে। তবে এখানে লোকেরা ব্রাউন চকলেট ক্রিম ফেলে গেছে, তার জন্য খুব গন্ধ ছাড়ছিল জায়গাটা, তাও আমি লোকেশনটা দেখবোই। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা দেখতে পেলাম একটা হন্টেড জুট মিল, যেটা সত্যিকারের অনেক ভয়ানক দেখতে। যেহেতু ডার্কে আগে জিতে, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা আমাদের সিরিজটা এখানেই শুট করবো। এটা বাড়ি থেকে অনেকটা দূরে, তাও করবোই। বাই the way, যারা যারা fantasy and horror web series পছন্দ করো তারা গিয়ে দেখে আসতে পারো, বংশমশাই অলরেডি রিলিজ হয়ে গেছে।